এখানেও অনেক সুন্দর করে লিখেছি। এখানে বাক্য গঠন করা, বিপরীত শব্দ, এলোমেলো শব্দগুলো পূরণ করুন আর শূন্যস্থান এসেছে। এই টু লিটল ব্ল্যাক বার্ডসটা একটা রাইম, দেখুন আমি কত সুন্দর করে লিখেছি। এরপর এখানে সাতের ঘরের নামতা লিখতে হয়েছে, সুন্দর করে লিখেছি আমি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রথম সাময়িক পরীক্ষা শেষ হয়েছে, আর একদিনের জন্য আমাদেরকে শিট দিয়েছে যে গার্জিয়ানরা স্বাক্ষর করবে। আর এখন আমি দেখাবো যে আমি কোন কোন পরীক্ষায় কি কি মার্কস পেয়েছি। এটা হলো আমাদের গাইস, দেখুন আমি পঁচিশে চব্বিশ পেয়েছি। তাও আমি কি কি আঁকিয়েছি দেখাচ্ছি। এটা হলো শীতকালীন সবজি, দেখুন কত সুন্দর করে গাছ আঁকিয়েছি। এটাতেও আমি পঁচিশের মধ্যে চব্বিশ পেয়েছি। বাংলায় আমি চল্লিশে চল্লিশ পেয়েছি। এই যে দেখুন এখানে কত সুন্দর করে ট্রেন কবিতা লিখেছি আর শব্দার্থ। এখানেও অনেক সুন্দর করে লিখেছি। এখানে বাক্য গঠন করা, বিপরীত শব্দ, এলোমেলো শব্দগুলো পূরণ করুন আর শূন্যস্থান এসেছে। আর এখানে অনেকগুলো প্রশ্ন এসেছিল। এখানে সঠিক উত্তর টিক চিহ্ন দিন, যুক্তবর্ণ খণ্ডন করতে বলেছে, এই যে দেখুন। আর এখানে শুদ্ধ ভাষায় লিখতে হবে। আর এখানে অনেকগুলো প্রশ্ন এসেছিল। আমি ইংলিশেও ফোরটিতে ফোরটি পেয়েছি, এই যে দেখুন। আর এখানে এক্সিলেন্ট লেখা হয়েছে। আর এরকম পাঁচটা প্রশ্ন আছে যেগুলো এই ছবি দেখে আমাদেরকে করতে হবে। এই টিক চিহ্ন আর শূন্যস্থান। আর এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছে। আর এখানে ইংরেজি ভাষা বাংলায় কনভার্ট করতে হবে। এখানে বাংলা ভাষা ইংরেজিতে করতে হবে। আর এখানে বিপরীত শব্দ লিখতে হবে। আর এখানে বাক্য, আর এখানে প্রশ্ন। এখানে এলোমেলো ওয়ার্ডস গুলো সাজিয়ে লিখতে হবে। এই যে দেখুন এখানে আবার শূন্যস্থান, আর এখানে বাক্য লিখতে হয়েছে। এখানে শূন্যস্থান লিখতে হয়েছে। আর এখানে এই টু লিটল ব্ল্যাক বার্ডসটা একটা রাইম, দেখুন আমি কত সুন্দর করে লিখেছি। আমি গণিতেও চল্লিশে চল্লিশ পেয়েছি। এই যে দেখুন এখানে কি কি প্রশ্ন এসেছিল। এখানে বানান, এখানে বা এখানে স্পেলিং লিখতে হয়েছে, আর এখানে ডিজিট, আর এখানে ফাঁকা ঘর পূরণ করতে হবে। এই যে দেখুন, এগুলো রোমান সংখ্যা, এগুলো টিক চিহ্নের উত্তর। আর এখানে সব এখানে উত্তর লিখতে হবে যেগুলো দিয়েছে। আর এখানে স্থানীয় মান নির্ণয় করতে হলো। এখানে সংক্ষিপ্ত ও পূর্ণরূপ লিখতে হয়েছে। আর এখানে জ্যামিতি। এরপর এখানে সাতের ঘরের নামতা লিখতে হয়েছে, সুন্দর করে লিখেছি আমি। দুইটা অঙ্ক কষে এসেছিল, দুইটাতে আমি পেরেছি। ইসলাম শিক্ষা আমি খুব ভালো পেরেছি, পঁচিশে পঁচিশ পেয়েছি আর এক্সিলেন্ট।
শিক্ষার।
এখানে টিক চিহ্ন আর প্রশ্ন লিখেছি ইসলাম শিক্ষার। এটা হলো ছোটদের পৃথিবী, এখানে আমি পঁচিশে পঁচিশ পেয়েছি। কতগুলো প্রশ্ন আমি সঠিক উত্তর দিয়েছি দেখুন। এই যে দেখুন, এখানেও প্রশ্ন এসেছে, এখানে সঠিক উত্তর দিতে হয়েছে আর এখানে ইংরেজি শব্দ বলতে হয়েছে। আমি প্রথম সাময়িক পরীক্ষা অনেক ভালো করেছি। অনেক পরীক্ষা আমি চল্লিশে চল্লিশ, পঁচিশে পঁচিশ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি পরীক্ষাটা খুব ভালো দিয়েছি। আপনারা দোয়া করবেন আমি যদি দ্বিতীয় সাময়িকে ভালো পরীক্ষা দিয়ে আসতে পারি, আমি যদি আরো ভালো করে পড়াশোনা করতে পারি। আল্লাহ হাফেজ।